One, two, three, four.
ফেসবুকের টাকায় বাড়ি, তা আবার ডুপ্লেক্স বাড়ি, গাড়ি, তারপর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাছাড়া প্রিয় মানুষকে সুন্দর সুন্দর ব্র্যান্ডের উপহার দিচ্ছে। তো আমি চিন্তা করলাম আমি কেন পিছিয়ে থাকবো বলেন তো, আমি একটা কিছু করে দেখাই না আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ভিডিওর শুরুতেই বলে নিতে চাচ্ছি আজকে একটা ভীষণ সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে চলেছেন। আজকের ভিডিও দেখে অনেক মানুষের অনেক বেশি পছন্দ হবে, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যারা আমার সাকসেস দেখে অনেক বেশি হ্যাপি হন। আর ভিডিওর প্রথমে আরেকটা কথা বলে নিতে চাচ্ছি যে যারা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেক বেশি ভালোবাসার মানুষ অনেক বেশি কমেন্ট করেছেন, দুঃখিত যে আমি সবার কমেন্টে রিপ্লাই করতে পারিনি, আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আমরা কিন্তু দুজনে চলে এসেছি টোনাটনি এক জায়গায়। কোথায় এসেছি বলেন তো, সেটা অবশ্যই শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের স্থানীয় বাজার, সাবগ্রাম বাজার। সাবগ্রাম বাজারের পাশে রেলগেট আছে, রেলগেটের পাশে একটা দোকানে চলে আসছি। কোন দোকানে সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। ছয় জুলাই আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। আমরা তো দুজন দুজনকে বরাবরই কিছু গিফট করি। তো এর আগে যতবার গিফট করেছি আমার হাজবেন্ডকে, সেটা আমার জমানো টাকা থেকে তাকে ভালো ভালো কিছু গিফট করার চেষ্টা করেছি। বাট এই প্রথম একটা ব্যতিক্রম চিন্তা করলাম, সেটা হচ্ছে এমন একটা কিছু গিফট তাকে দেবো যাতে করে সেটা আমার সংসারের কাজে লাগে। এটা অবশ্য আমারই বুদ্ধি ছিল, হয়তো বুদ্ধিটা খারাপ লাগবে কিনা আপনাদের জানি না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। সেটা হচ্ছে যে, তো যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটা আমাদের কম্পিউটার রুম। কম্পিউটার রুম কেন বললাম, কারণ এই রুমে দুইটা কম্পিউটার আছে, একটা আমার একটা আমার হাজবেন্ডের। তো ম্যাক্সিমাম টাইম দিন রাত চব্বিশ ঘন্টা আমার হাজবেন্ড কিন্তু ম্যাক্সিমাম টাইমে এই রুমটাতে স্টে করে, কারণ সে ফ্রিল্যান্সার মানুষ, বুঝতে পারছেন তাকে রাতেও কাজ করতে হয়, দিনে কাজ করতে হয়। তো ম্যাক্সিমাম টাইম যখন এই রুমটাতে থাকে, তো চিন্তা করলাম এই রুমের একটা ডেকোরেশন করা দরকার, যে ডেকোরেশন করলে আমার হাজবেন্ডের অনেক বেশি ভালো লাগবে, এটা আমার সংসারেরও কাজে লাগবে। তো কোন ডেকোরেশন করবো দেখেন, আমাদের রুমের উপরে কিন্তু এরকম করে বাঁশের ছাদ দেওয়া আছে। তো বাঁশের ছাদ দেওয়ার কারণে কিন্তু রুমে যত জিনিসই রাখি না কেন একদমই দেখতে ভালো লাগে না, একদম জঙ্গল জঙ্গল মনে হয়। তো অনেকদিন থেকে চিন্তা করেছিলাম যে একটু সিলিং করে দেওয়া দরকার, বাট টাকা ওভাবে করে সরবরাহ করতে পারে নাই। তো চিন্তা করেছিলাম যে এমন একটা সময় আসবে, সে সময় একটা স্পেশাল কোনো দিনে স্পেশাল কোনো মোমেন্টে আমি এই কাজটা করবো। তো স্পেশাল দিন তো আমাদের চলে এসেছে, ম্যারেজ অ্যানিভার্সারি, বুঝতে পারছেন। তো এই স্পেশাল দিনে কিন্তু এরকম একটা গিফট খুব ভালো হয়, তাই না? তো যে চিন্তা সেই কাজ, আমরা কিন্তু দোকানে চলে গিয়েছিলাম, সেখান থেকে তাদের সাথে কথাবার্তা বলে কিন্তু ফিক্স করে নিয়ে এসেছি। তারা খুবই ভালো কাজ করে। এর আগে কিন্তু আমার বাথরুম, তারপরে কিচেন, আমার আরেকটা গেস্ট রুম কিন্তু সিলিং করেছে, এদের মাধ্যমে করেছি। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর কাজ করেছে। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন, আমার কিন্তু বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। অনেকেই কমেন্ট করেছেন আসলে আপু খরচ কত পড়েছে, কিভাবে কি কাজ করা হয়, একটু ডিটেলস জানাতেন, আপনি কোন পেজ থেকে নিয়েছেন এক্স্যাক্টলি সেটা তো আপনাদেরকে জানাবো। আসলে এদের কোনো পেজ নেই, তবে এদের নিজস্ব দোকান আছে দুই দুইটা। তো তাদের ঠিকানা আপনাদেরকে আমি প্রথমে ভিডিওর প্রথমে বলে দিয়েছি। আর আপনার খরচ কিভাবে পড়ে সেটা বলতেছি, সেটা হচ্ছে যে আপনার রুমের মাপ অনুযায়ী খরচ পড়বে। আপনার রুমের লম্বা এবং প্রস্থ দুইটা মাপ দিবেন, মাপ অনুসারে তাদের বললে কত টাকা স্কোয়ার ফিট তারা কিন্তু বলে দিবে। স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বা তার উপরে রাখতে পারে। এই তো আমাদের কাছ থেকে কত রেখেছে সেটা ডিটেলস জানাচ্ছি না, কারণ এর আগে আমরা ওদের কাছে যেহেতু কাজ করেছি কিছু ডিসকাউন্ট তো পেয়েছি। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এই ভিডিওর কিন্তু পার্ট টু আবার আসবে, কারণ হচ্ছে আমার হাজবেন্ড আমাকে কি উপহার দিয়েছে সেটা তো আপনাদেরকে দেখার ইচ্ছা থাকবে, তাই না? তো সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র এই রুমটা ডেকোরেশন করার দেখাবো। আজকের দিনে কিন্তু আরেকটা কাজ হচ্ছে, আমাদের জিপি ফাই লাগাচ্ছে বাসা, ওয়াইফাই থাকা সত্ত্বেও কিন্তু জিপি ফাই লাগানো হচ্ছে, কারণ আমাদের দুজনের নেটের অনেক বেশি কাজ থাকে, তো একটা ওয়াইফাই দিয়ে হয় না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে ওয়াইফাই সমস্যা করে, তখন আমরা কিভাবে কি কাজ করবো এই জন্য দুটা নেটওয়ার্কে নেওয়া হচ্ছে। তো দেখেন কাজের কতটা ফিনিশিং হয়েছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমার আপনাদের সাথে শেয়ার করি, আমার অফ হোয়াইট কালার কিন্তু বরাবর অনেক বেশি পছন্দ। আমাদের রুমের কালার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু অফ হোয়াইট কালার, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পর্দা অফ হোয়াইট কালার, তারপর সিলিং করেছে অফ হোয়াইট, তারপর রুমের কালার অফ হোয়াইট, অনেক কিছু অফ হোয়াইট রাখার চেষ্টা করেছি। অফ হোয়াইট রাখলে হয় কি, যে কোনো জিনিস কিন্তু আপনি রাখলে অনেক বেশি সুন্দর লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, যে কোনো ফার্নিচার রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দেখেন আমার সিম্পল একটা রুম কত সুন্দর হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে একটু দেখে কিন্তু আপনারা বিবেচনা করতে পারবেন যে পাশ দেখতে কেমন লাগতো আর এখন সিলিং দেখতে কেমন লাগছে। সবকিছু মিলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর সবচাইতে বেশি ভালো লেগেছে কেন জানেন? কারণ আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করেছে, কারণ সে এই রুমটাতে আসার পর এত বেশি খুশি হচ্ছে, বারবার বলতেছে এখন আমার এই রুমটাতে অফিস রুম মনে হচ্ছে, এত বেশি ভালো লাগে কাজ করছে যে এখন সারাক্ষণ বসে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে। এরপরে স্টেপ কিন্তু আমাদের বাড়ির টেনটা চেঞ্জ করে দেবো, সেটা খুব তাড়াতাড়ি শীতের আগে আগে করার চেষ্টা করবো, তাহলে কিন্তু আমাদের বাড়িটা একদম বাংলো বাড়ি হয়ে যাবে, দেখতে অসাধারণ এবং অনেক বেশি সুন্দর লাগবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।